মা, মাতৃভাষা এবং মাতৃভূমি এক সূত্রে গাঁথা। মায়ের মাধ্যমেই পরিচয় মাতৃভূমি ও মাতৃভাষার সাথে। মাতৃত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত দেশমাতৃকা। দেশমাতৃকার বিজয়ের ইতিকথায় মাতৃত্বের ত্যাগ, তিতিক্ষা ও প্রতীক্ষা জড়িত। অগণিত মায়ের ত্যাগের মহিমায় ভাস্বর হয়েছে স্বাধীন দেশের অঙ্গন। মায়ের মুখে মুখে সন্তানের পরিচয় ঘটে বর্ণমালার সাথে। ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় মাতৃভাষার। ভাব, বুলি, বাচনভঙ্গির সুরম্য লালিত্যে ধীরে ধীরে শেখা হয় কথামালা। মায়ের মাধ্যমেই সন্তানের দৃষ্টিকোণে আবির্ভূত হয় দেশমাতৃকার পটভূমি। দেশমাতৃকার বিজয় তাই মাতৃত্বের চেতনার কাছে ঋণী। সুস্থ মা সুস্থ জাতির জন্ম দেয়। তিলে তিলে গড়ে ওঠে মনুষ্য সম্পদ। মহান বিজয় দিবসে মা অ্যাপের তরফ থেকে সকল মায়েদের জন্য রইল বিজয়ের শুভেচ্ছা এবং সুস্থ মাতৃত্বের আহ্বান।